আসামের উত্তর কাছাড় জেলার হারিংজাওতে ব্যাংকের পরীক্ষার্থীদের বহনকারী বাস দুর্ঘটনায় এক পরীক্ষার্থীর নিহত হওয়ার ঘটনায় বুধবার তীব্র প্রতিবাদ বিক্ষোভ দেখায় বামপন্থী ছাত্র যুব সংগঠনের সদস্যরা। TRIPURA স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন পদের জন্য একশো ছাপ্পান্ন জন কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। উনিশ হাজারের অধিক আবেদনকারীকে তিন, চার এবং পাঁচই মে ইন্টারভিউ এর জন্য ডাকা হয়। TRIPURA তে এর এত পরীক্ষার্থী জায়গা হবে না অজুহাতে আসামের বিভিন্ন শহরে ইন্টারভিউ সেন্টার ঠিক করা হয়। এ উপলক্ষে ব্যাংক কর্তৃপক্ষ মঙ্গলবার বাসে করে পরীক্ষার্থীদের নিয়ে যাচ্ছিল উত্তর কাছাড়ের পাহাড়ি এলাকার মধ্য দিয়ে দুর্যোগ আবহাওয়াপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে, যার পথে হারিংজাওতে দুর্ঘটনায় নিহত হয় এক পরীক্ষার্থী এবং আহত হয় প্রায় তিরিশ জনের মতো। এর প্রতিবাদে বামপন্থী ছাত্র যুব ফেডারেশনের পক্ষ থেকে বুধবার কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ দেখানো হয়। নিহত পরীক্ষার্থীর পরিবারে চাকরি দেওয়ার দাবি করা হয়েছে।
আমরা টিওএফআই, ডিওএফ, এসএফআই, টিইউসি ছাত্র যুব সংগঠন অনবরত আন্দোলন করে আসছি রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরির দাবিতে। মাত্র একশো ছাপ্পান্নটা সিট ভ্যাকান্ট পোস্ট পূরণ করতে গিয়ে তারা এই যে এমন একটা দুরবস্থার মধ্যে রাজ্যের তরতাজা যুবকের প্রাণ হানি করতে লাগলো, এর থেকে এর থেকে দুর্ভাগ্যের এবং দুঃখজনক দুঃখজনক ঘটনা কি হতে পারে? আমরা চাইছি যারা মারা গেছেন অপ্রত্যাশিতভাবে দুঃখজনক ঘটনা আমরা নিশ্চিতভাবে বলছি, তাদের পরিবারে চাকরির ব্যবস্থা করা হোক এবং যারা এখনো হসপিটালাইজড আছেন তাদের দেখাশোনার সমগ্র কিছু খরচ বাবদ তার সমস্ত কিছু খরচ সরকারকে বহন করতে হবে, কোঅপারেটিভ যে ব্যাংক তাকে বহন করতে হবে এবং এই মৃত্যুর দায় ট্রিপল ইঞ্জিন সরকার এবং কোঅপারেটিভ ব্যাংকে নিতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।